আমরা টয়লেটে গেছি, বুঝছেন? টয়লেটে যাইয়ে দেখি কি যে কি নোংরা অবস্থা। পরে আমি আসলে ওই 5-6 বদনা পানি ওই টবের থেকে দেওয়া নিয়ে ডাইলে দিয়ে একটু মানে কিরান বানায় তারপর টয়লেটটা আমি বইছি। বসার পরে তারপরে আবার আসলে বেডে এসে বইছি। বসার পরে ওনাদের বললাম কি যে তোমরা এগুলি একটু ঝাড়ু দিয়ে মোছা দাও। কয় এগুলি আর করবো কত? আমি বললাম না করলেই পারে তোমাদের কিন্তু টাকা দেবো না, টাকা দেবো না। তা বলতেছে কি যে সমস্যা নাই, এই কথাটা বললো। তা দুর্গন্ধ আসে না মানে আমি ওখান থেকে মানে আসার পরে, এখানে আসার পরে আমি এই পেশাবের গন্ধতে আমি মুখে নাকে আসলে বান্ধে রাখছি, মুখ নাক বান্ধে রাখছি, মানে নিঃশ্বাস আপ ডাউন করতে পারতেছি না। পরে আসলে আমি নিজে যাই ওইগুলো আসলে ই করে তারপরে যে টয়লেট করতেছি ওগুলির দুর্গন্ধটা কম আসতেছে, বুঝছেন? এই আর কি।